নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আপনাদের আশীর্বাদে আমরা অনেক অনেক ভালো আছি। তো ওই যে ব্যাপারে আসছি, এখন বাজে এলো যেন 5:15 সকাল, মানে তেমনটা বোঝা যায় না আর কি, হালকা হালকা আন্ধারি রয়েছে। এই যে আমার এই যে ছেড়ে গেতেছে, সবগুলো নিয়ে গেল গা শাপলা বইরা। তো হলো যাইলেন না, সারা রাত মাছ মারছে, সকালবেলা হয়তো বাজারে নিয়ে গেছে, এই জায়গায় রেখে গেছে। এই যে শাপলা এলো আরো আছে, সকালে একটা ব্যাপারী আইছিল নিয়ে গেছে, এখন হলো আরো রয়েছে শাপলা অন্য লোকের, তো এগুলো দিয়ে দিব। এই যে অনেক শাপলা, 400-500 শাপলা হবো না হইলো ওই জায়গায়, অনেকগুলো শাপলা। এক আটির মধ্যে 5টা 7টা করে বানছে, বেচবো 5 টাকা 7 টাকা 8 টাকা এইভাবে। ওই যে বসে রয়েছে লোকেরা, দিব দিকে ব্যাপারই তো এই বই তো কইছে আইবো।
কালকে বৃষ্টি এমন ভাবে নামছে বলার বাইরে, পরে এলো জেনে পালা এলো জেনে পুরো জল হয়ে গেছে গা। অনেক কটা খের যদি অনেক দেওয়ান যায় তাহলে জলটা ডাববো না, গরুরে খাওয়ান যাবো কয়দিন। এমন কালকে বৃষ্টি হয়েছে বলার বাইরে, এত বৃষ্টি, ঠিক আছে। ওর মাথা এই জায়গায় যে ডোন আছে, এই জায়গায় খের কটা দিয়ে যায় তাহলে বাবা এই রে ও না
ও বাড়ি দে, ডুনি দিয়ে, ডুনি দিয়ে বাড়ি দে।
হ্যাঁ কে হাই রে হাই দিলাম
এই যে মোর একবার দূর হয়ে গেছে গা।
হ্যাঁ
কাকা।
খের কটা আছে দিকে তা হইলো যে না গরুরে খাওয়ান যায়, নিয়ে না থাকলে তোর খান যেত না। ঘাস কেটে খাওয়ান ভোটটা বাবা রে,
আর
ভালি হয়েছে, দাও স্যার দাও।
তেরো কোনায় দর নাকবো
পলিথিন দিয়ে স্যার কোনা হইলো যেন দিয়ে দিন, পলিথিন এর বাইরে জানি এটাই হয় না, উড়িয়ে না নেই।
উড়িয়ে নাম
ঠিক আছে,
কাঁচা দিয়ে যাইব।
এই যে এটা ধরাছে না, না
মধ্যে রাখিস, মধ্যে রাখিস, জল যায় না।
হ্যাঁ একবার মধ্যে হয়েছে, টুপ মধ্যে।
এই যে এইটাও এমনি সরিয়ে দিয়া
এটা তো বাবা। হ্যাঁ এটাও দিয়ে দিই।
সমান সমান দে, সমান সমান দিবি, সমান সমান দিবি।
হ্যাঁ
খালে দেব নাকি ভাড়া দেব? ওই টুপের মধ্যে একটা ভাড়া দেখিয়া
কি বেড়া শেষ আমার কাম।
গাছ অনেকগুলো পোকল ধরছে, তো পোকল আছে গাছে। এই যে একটা পিঁপড়েও আছে গাছ অনেকগুলো, এনে দুইটাই। এই যে পোকল ধরছে, একটা ছোট্ট পোকল, একবার ফুল ছ আসছে।
এই জেনে দুই তিনটা ধরছি, ফুল হয়েছে তো ভালো রকম,
এই যে একটা পোকা ছিঁড়ছে, এই যে আরেকটা, এই দুইটা পোকা।
অনেকগুলো আছে। দি
অনেকগুলো ফুলকল বাড়ছে এই যে গাছে।
শাপলা দিয়ে আজকে বটি করবো, আর এলো শাপলা দিয়ে বড়া, আর হচ্ছে মুসুরির ডাল রান্না করবো। বৃষ্টি আইব না, আর বৃষ্টি ফোটা পড়তেছে। গ্রামের বাসায় এগুলো বড়াও কয়, আবার খিলিও কয়, কয় শাপলার খিলি, আবার কত মাসে বুড়াও কয়। শাপলার খিলির নিকে ভালো করে কেটে নিতেছি। মামের মধ্যে আগুন ধরিয়ে এখন খেয়ের মধ্যে আগুন ধরিয়ে দিতেছি, তারপর করলাম ডালের নিকে গরম জল বসাইছিলাম, এখন ডালটা দিয়ে দিব।
কেরি আমারও কেরি ধরছে। কন্ঠলেটা আমার আবার কন্ঠলের মধ্যে করে নেই, আমার আবার ভালো ছেলের মধ্যে কিন্তু
লবণ দিয়ে দিলাম যাতে ডালটা ভালোভাবে সিদ্ধ হয়। পেঁয়াজ মরিচগুলো কেটে নিতেছি। ডালের মধ্যে পেঁয়াজ দিতে হইব, আর এলো শাপলা বড়ির মধ্যে পেঁয়াজ দিতে হইব। জলটার বলক হয়ে পড়ছি। নারকেল গাছের শোলা শুকিয়ে রাখছিল, তো এগুলো এখন ভেঙে নিতেছি, বড়াগুলো গাইতে নিতেছি। এটা কয় বুড়ে।
বেশি করে দেও।
ডালটা গোটা জায়গা নিতেছি। ডালের মধ্যে আমি হালকা হলুদ দিয়ে দিতাম আর সামান্য একটু মশলা গুঁড়া দিলাম, হালকা একটু লবণ দিয়ে দিলাম। সোমবার তোমাদের কাছে ডালের নামে দিতেছি, দিতেছি জিরা সম্বার দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো মরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হইব। ডাল দিয়ে দিলাম।
খাই গেছে মাছ।
ডাল হয়ে নামে ফেলেতেছি। প্রথমে আমি গুঁড়া নিয়েছি, গুঁড়ার মধ্যে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ জল, কড়াইতে তেল দিতেছি। বড়াগুলারে গুঁড়িতে আমি করে নিতেছি। আমার বড় একটা এটা বুড়া বুড়া কয় বাংলাদেশে। উল্টাতেছি বড়াগুলা ভালো করে লাল লাল করে ভেজে নিতেছি। বিলের শাপলা বলে কথা, জাতীয় জাতীয় ফুল শাপলা। শাপলার বড়াটা অনেক মজা। শহরে এই শাপলা কিনা ছাড়া পাওয়া যায় না, আর গ্রামে নিজের হাতে তুইলে টাটকা শাপলা খান যায়। শহরে তো জল দিয়ে ভিজাত হয় সেই শাপলা কিনি, আর গ্রামে তো তা না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বড়া ভাজা শেষ, এখন আমি ফেলাইতাছি। লাল লাল করে আমি ভেজে নিছি। আবার কয়েকটা বড়া দিয়ে দিব। আজকে আমি রান্না করছি ডাল, শাপলা দিয়ে চচ্চড়ি আর শাপলা দিয়ে বড়া ভাজি।
সাপ লাগবো কিন্তু ভালো লাগছে। ঘরটা তোমার হইলো যে খিলি নে, যার কারণে ভালো ভালো লাগছে না।
ভালো হয়েছে, বড়া দেয় খেয়েছি, বড়াই সামনে।
হাফ লাগিও তোমার হইলো যে ভালোই।
হ্যাঁ, বড়া দেয় খাওয়াবো, বড়াই ভালো না।
বাবার তো শাপলার চচ্চড়ি আর কিছু না কিনে।
শাপলার সরসরাইলি খাও,
আবার সরসরাইলে খুব ভালো।
শাপলা সরসরাই উঠে স্বাদ।
শাপলা তোমার এলো যে না অনেক ঠান্ডা সরসরা বড়া
সরিষার বটি আরো ভালো লাগে বেশি।
মসুর ডালটা তো ভালো হয়েছে। ডাল আবার হইলো তোমার হইলো যেন মোটাটা, আমার
এটা হলো বড় ডেল।
মোটা আর আছে যে চিকন, এটা ভালো রকম বলছে ডালটা, ঠিক না?
তো আজকের মতো ব্লগ আমাদের এখানেই শেষ। পরবর্তী ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন যাতে আমরা সুস্থ থাকি। Okay, bye.